আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা 2025 সালের গণিত বইয়ের নবম দশম শ্রেণীর যে দ্বিতীয় অধ্যায় সেট নিয়ে আলোচনা করছিলাম, আজকের ভিডিওতে আমরা সেটের সমতা ও সেটের অন্তর নিয়ে আলোচনা করব। তো শুরুতেই দেখি সেটের সমতা। সেটের সমতা দেখার আগে আমাদের অল্প একটা জিনিস জানা লাগবে যে কোনো সেটে, যেমন এটা একটা সেট, এই সেটে কোনো উপাদান যদি দুইবার লেখা থাকে, যেমন 3 3 5 5 7, ঠিক আছে, এই সেট দ্বারা আমরা কি বুঝবো? এই সেটের উপাদান হচ্ছে 3 5 আর 7, ঠিক আছে। এটাকে এভাবে দুইবার করে লেখা আর এই যে একবারে লেখা 3 5 7 একই কথা, এই দুইটা সেট সমান। তার মানে আমরা কি বুঝবো, কোনো সেটে যদি একই উপাদান দুইবার লেখা থাকে তার পরিবর্তে সেই উপাদানটা আমরা একবার লিখতে পারি। যে 3 দুইবার আছে, এটা দ্বারা কি বোঝায়? এই সেটের উপাদান হচ্ছে 3, বি আবার এখানে এটা দ্বারা বোঝায় কি, এই সেটের উপাদান হচ্ছে 3, তার মানে এই সেটের উপাদান 3 5 7, এই সেটের উপাদানও 3 5 7। তার মানে এটা আমরা খেয়াল রাখবো যে কোনো সেটের উপাদান সংখ্যা দুইবারের পরিবর্তে দুই একাধিক থাকলে একাধিক থাকা আর একবার থাকা একই কথা, ঠিক আছে। তার মানে এই সেটটা যদি বি সেট হয় তাহলে আমরা লিখতে পারবো এ ইকুয়াল বি, ঠিক আছে। তখন দুইটা সেটের, এই সেটের উপাদান কি আছে আমরা আবার লিখি A equal to 3 3 5 5 7, B সেটের উপাদান কি 3 5 7। কোনো উপাদান সামনে পিছনে থাকলে ভিন্ন অর্থ বহন করবে না। এ সেটের উপাদান কি 3 5 7, বি সেটের উপাদানও 3 5 7। তাহলে এ আর বিকে আমরা সমান বলতে পারি। এখানে দুইবার করে থাকুক সেটা কোনো বিষয় না, এই দুইটা সেটের উপাদান একই, ঠিক আছে। সো দুইটা সেটের উপাদান একই হলে সেট দুইটিকে সমান বলা হয়। আমরা লিখে রাখি দুইটা সেটের উপাদান একই হলে সেট দুইটিকে সমান বলা হয়, সমান বলা হয়, ঠিক আছে। এবার আমরা দেখি অসমান কখন হবে। যেমন এই যে A equal to A comma A comma B R B equal to A comma B comma C। এই এখনকার এ সেট আর বি সেটের উপাদান সংখ্যা কি সেম, একই না? এই সেটের উপাদান হচ্ছে এ বি আর এই সেটের উপাদান হচ্ছে এ বি সি, তার মানে এ not equal B, ঠিক আছে, ওকে। কিন্তু আমরা এখানে মাথায় রাখবো যে কোনো সেটের ক্রম বদলালে বা কোনো উপাদান পুনরাবৃত্তি হলে সেটের কোনো পরিবর্তন হয় না। এটা লিখে রাখবো যে সেটের উপাদানগুলো উপাদানগুলোর ক্রম বদলালে, ক্রম পরিবর্তন হলে, পরিবর্তন বা পুনরাবৃত্তি হলে, ক্রম পরিবর্তন মানে আগে পরে, এখানে এ আগে ছিল, পরের বার বি আগে হয়েছে বা এ পরে হয়েছে, ঠিক আছে, বা পুনরাবৃত্তি হলে সেটের কোনো পরিবর্তন হয় না, কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। যেমন A equal to 1 3 5, এটাকে লেখা যায় 3 5 1। এখানে কি হয়েছে? ক্রম পরিবর্তন হয়েছে, কিন্তু ক্রম পরিবর্তন কিন্তু সেটা একই থাকবে। আবার যদি 1কে দুইবার লিখি, 3কে তিনবার লিখি, 5কে দুইবার লিখি, তাও সেটটা সমানই থাকবে। মানে কি, সেটের উপাদান সংখ্যার পুনরাবৃত্তি বা যদি উপাদানের ক্রম পরিবর্তন করি তাহলে সেটের কোনো পরিবর্তন হয় না। ঠিক আছে, আমরা সেটের সমতা বুঝলাম। এবার আসি সেটের অন্তর। সেটের অন্তর মানে হচ্ছে সেটের বিয়োগ, কিন্তু নর্মাল বীজগাণিতিক বিয়োগের মতো না। এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখি যে এ একটা সেট, এ সেটটা হচ্ছে 1 2 3 4 5 3 4 5, আর বি আর একটা সেট, বি সেটটা হচ্ছে 3 5। ঠিক আছে, সেটের অন্তরকে এভাবে লেখা হয়। ঠিক আছে, এ সেট থেকে বি সেটের উপাদানগুলো বাদ দিলে যে সেটটি হয় এ মাইনাস বি, মানে হচ্ছে এ সেট থেকে বি সেট বাদ, এটা হচ্ছে সেটের অন্তর। সেখানে কি হবে 1, 2, 3, 4, 5, এটাকে পড়া হয় এ বাদ বি, এ বাদ বি, ওকে, আর বি হচ্ছে বি 3 5। ঠিক আছে, তাহলে এখান থেকে এ বাদ বি কি হবে সেটার অন্তর দ্বারা বোঝায় যে যে সেটটা বাদ দিব, ঠিক আছে, প্রথম সেট থেকে যে সেটটা বাদ দিব সেই সেটের উপাদানগুলো বাদে বাকিগুলো লিখব। তার মানে এটা কি হবে, এই যে 3 এই সেটে আছে, সো এই সেট থেকে 3 বাদ যাবে, 5 এই সেটে আছে, সো এই সেট থেকে 5 বাদ যাবে। তাহলে কি থাকবে 1, 2, কমা 4, ঠিক আছে। তার মানে সেটের অন্তর মানে বুঝবো যে পরের সেট থেকে যে সেটটা বাদ দিব সেই সেটের উপাদানগুলো এ সেট থেকে বাদ যাবে। এ বাদ বি, এটার অর্থ হচ্ছে এ সেট থেকে বি সেটের উপাদানগুলো বাদ যাবে, মানে এ সেটে বি সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো বাদ দিয়ে বাকি উপাদানগুলো লিখব। এ বাদ বিকে এভাবেও লেখা হয়, এ বাদ বি, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে একটা সেট থেকে আরেকটা সেটের অন্তর করে বা বাদ দেয় সেটা আমরা বুঝলাম, ঠিক আছে। যে নর্মাল জিনিস, পরের সেটের মানে বাদ দেওয়া সেটের যে উপাদানগুলো প্রথম সেটে থাকবে সেই উপাদানগুলো বাদে বাকি উপাদানগুলো হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা সেটের অন্তরটা খুব সহজভাবে বুঝে ফেললাম। এবার আমরা উদাহরণ 6 করি। উদাহরণ 6 কি বলেছে যে পি একটা সেট দেওয়া আছে এক্স যেন এক্স 12 এর গুণনীয়ক সমূহ, ঠিক আছে, এবং কিউ আর একটা সেট দেওয়া আছে 3 এর গুণিতক এবং 12 এর চেয়ে ছোট। তাহলে এখন কি বলেছে পি, এই যে এটাকে পড়া হয় পি বাদ কিউ, পি মাইনাস কিউ না কিন্তু পি বাদ কিউ নির্ণয় করো, ঠিক আছে। দেওয়া আছে পি সেট সমান এক্স যেন এক্স 12 এর গুণনীয়ক সমূহ, ঠিক আছে। এখানে 12 এর গুণনীয়ক কি, 12 এর গুণনীয়ক সমূহ, এটাকে আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। গুণনীয়ক সমূহ কত? 1 হচ্ছে 12 এর একটা গুণনীয়ক, 2 12 এর গুণনীয়ক, 3 12 এর গুণনীয়ক, 4 দিয়ে 12কে ভাগ যায়, 4 12 এর গুণনীয়ক, 5 দিয়ে 12কে ভাগ যায় না তাই 5 হবে না, 6 দিয়ে 12কে ভাগ যায় তাই 6 12 এর গুণনীয়ক, 7 দিয়ে ভাগ যায় না, 8 দিয়ে ভাগ যায় না, 9 দিয়ে ভাগ যায় না, 10 দিয়ে ভাগ যায় না, 11 দিয়ে ভাগ যায় না, 12 দিয়ে 12কে ভাগ যায়, তাই 12 একটা গুণনীয়ক। তাহলে কি পি সেটের উপাদান কি হবে? পি সমান 1, 2, 3, 4, 6, 12, ঠিক আছে। কি আবার কিউ সেট কি বলা আছে? আবার কিউ সেট সমান কি বলা আছে? এক্স যেন এক্স 3 এর গুণিতক, এবং x is less than or equal to 12, ঠিক আছে? তার মানে কি 3-এর গুণিতক এবং 12 এর সমান অথবা ছোট, ঠিক আছে? তাহলে এখন বা এখানে 12 এর সমান অথবা ছোট 3-এর গুণিতক সমূহ কি হবে? 3, 6, 9 আর 12, আর হয় না, ঠিক আছে? অতএব কিউ সমান 3, 6, 12, ঠিক আছে? তাহলে এখন আমরা যেটা করতে হবে, অতএব পি বাদ কিউ, এখানে পি আগে লিখবো 1 2 3 4 6 12 মাইনাস, এখানে কিউ লিখবো 3 6 9 12। এখন পি বাদ কিউ মানে পিতে কিউ এর যে সকল উপাদানগুলো আছে সে সকল উপাদানগুলো বাদ, তার মানে 3 এখানে আছে 3 বাদ, 6 এখানে আছে 6 বাদ, আর 12 এখানে আছে 12 বাদ। তার মানে এই 3 বাদ যাবে, 6 বাদ যাবে আর 12 বাদ যাবে। তাহলে বাকি থাকে কি 1 2 4, আর কিছু না, ঠিক আছে? 1 2 4 এখানে নাই, কিউতে নাই, তাই 1 2 4 হবে অ্যান্সার। এখন বলতে পারেন যে এই 9 তো এখানে নাই, তাহলে কি এখানে -9 হবে? না, ঠিক আছে? এটা আমরা বিয়োগ করছি না, এটা আমরা করছি বাদ, ঠিক আছে? মানে পি সেটে কিউ এর যে উপাদানগুলো আছে সেগুলো বাদে বাকিগুলো লিখবো। পি এ কিউ এর উপাদান কি আছে? 3, 6 আর 12, 6 3 6 12 বাদে বাকিগুলা লিখেছি 1 2 4, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।